কেইব আঙ্গ এই অভ্যাস নাই। এটা দশ বছর হাঙ্গা বইছি, কোনোদিন কইতাতো না আমার জামাই এই সার বেডিয়েতে কোনোদিন কইতাতো না, গিয়া মানুষের কান কথা লইয়া এনে এনে গিয়া কইছে। বইনা আজকালের পোলাপাইন বিয়ের কথা শুনলে কি খুশি হয় গো। সি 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 কেইব আমরা তো শর্মে বিয়ার নাম মোহ লইছি না। মাশাল্লাহ আমার ঘরে দুইটা পোলা হয়েছে, মাই হয়েছে, আমগো পোলা বিয়ার কথা কইলে পারে না, উঠটা মুখটা লুকাইয়ে দেউর দেয়। আর আজকালের পোলা বিয়ার কথা কইলে বই না কি খুশি হয়। মা গো মা, সরম নাই বরম নাই। আজকালের পোলাপানের সরম বলতে কিচ্ছু নাই বই না, মনে হয় সরম পানি লগে গুল্লা খাইয়া লাইছে। ইস ইস। ওই মুখলেস কাকুর দুইটা মাইয়া বেড়ার থেকে না আরো বেশি কি করে মা গো মা। কেইব আঙ্গ পোলাপান এরম করার সাহস পায় না, আঙ্গ পোলাপান এরম করলে একটা ফাড়া দিয়ে মারিল মনে, মান সম্মান কিচ্ছু নাই বই না। পারে না বেড়ার গলাত গিয়ে জুল্লা পইরা তাই জুল্লা যায়, আবার বলে ফেমও করে উনছি। চি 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 লো আলু বেডি দে দাওড়া কাইটালাই তোর গাওড়া, এরম বলে মানছে করে। গোড়া যেরম সাউ এরম হইব, সাউ কি ভালো হইব নি? হেতার হেতির বাহে না বেটি করলো রাত কাটাইতো তৈরিও হয়েছে এরম মাই। বেড়া দেখলে পারে না রসের গোল্লা দেখছে, এমনি জুল্লা পরে গায়ের ভিতরে যাইয়া। মা গো মা, লজ্জা সরম কিচ্ছু নাই। আমার দুটা মাইয়া আমি এডিরে ঢাকা ভার্সিটিত পড়ালেখা করাইতাম, দিয়া দিছি। মাসাল্লাহ ফুলাগো ফুলাগো মোর মিকা চাইতেই পারে না শরমে শরমে। আর বাই তাইলে কারো ইশা যায় না, কারো বেটির লোকে গিয়া কথা কয় না, কারো বেড়াইতে লোকে গিয়া কথা কয় না। আঙ্গ ফুলাবাইন সোনা যেমন ফুলাবাইন বানাইছি মাসাল্লাহ, ফাউলের মুখ সালিমেডি মুখ নিজানি লাগে, কোনো মিকা যায় না। আর মোবাইল মোবাইল তো দূরের কথা। আর আজকালের পোলাবাইন মোবাইল পায় না, মনে হয় যে বাবুরে একটা রসগোল্লা পাইছে। ছি ছি ছি, আমার মনটায় চায় শহরে ফাঁসি দিয়ে মরে যাইতাম। কেমনে লো মুখ দেখায়, হ্যাঁ কেমনে মুখ দেখায়? আবার মানুষের ঘরে কিছু হইলে, মানুষের ঘরে কিছু হইলে খালি গানাবাজি করে, কান কথা কয় বই না। কেইব আঙ্গ এই অভ্যাস নাই। এটা দশ বছর হাঙ্গা বইছি, কোনোদিন কইতাতো না আমার জামাইয়ে আমার এই এই সার বেডিয়েতে কোনোদিন কইতাতো না, গিয়া মানুষের কান কথা লইয়া এনে এনে গিয়া কইছি। দরকার আছে এসব কাম কি? আর আমি মরলে কি তাই আমার কবরও যাইব না আমি তাই কবরও যাম? কেইব বই না, আঙ্গ এই অভ্যাস নাই। আমরা দিন খাই, ডাল দিয়া খাই, এল দিয়া আইটা যাই। আমার জামাইয়ে যায় চার পাঁচ টাকা কামাই করে, সরকারি অফিসের পিয়ন, তো যায় মাসাল্লাহ পায়, পোলা বাইন্ড লইয়া চুল্লা বিল্লা খাইতারি। আমরা মানুষের কান কথা লইয়া ঘুরি না। আল্লাহ দিছে দেখে না লবো না যে মাইয়া একটারে ঢাকা ভার্সিটিতে পড়াই, আল্লাহ এই তৌফিক দিছে দিকে না, নাইলে কি পড়াইতাম পারলাম নিলে। আজকালের পোলাপানের শরম নাই বিনা, আজকালের মাইয়াই তোরও শরম নাই। দোয়া করিস বই না, আমি না আমার পোলাপানটিরে মানুষের মতন মানুষ বানাইতারি। আমার পোলাপানটিরে যদি মানুষ বানাই আমি নি দুনিয়ার তেন যাইতাম পারি। নাইলে বই না যে যুগ মানসে পিছাই দিয়া ফিরব কোয়ালের ভিতরে, কইব মাগো কি গো বিয়াইয়া গেছে দুইটা, কি গো বিয়াইয়া গেছে খাতি যায়, কি করে না করে এটির পোলা ভাই। দোয়া করিস বই না, দুইটা পোলা আল্লাহ দিছে, মাই আল্লাহ দিছে, দিনে মানুষের মতন মানুষ করে দুনিয়াতে যাইতাম পারি। আর কিচ্ছু চাই না বই না, এই এই জীবনে আর কিচ্ছু চাই না। আল্লাহ দিছে, বহুত দিছে আল্লাহ। সাইডটা ডাইল ভাত খেয়ে নি মরতাম পারি, সুখ শান্তি হইয়া নি পোলা পানি দিলে সুখে শান্তি দিনে থাকতাম পারি, এই দোয়া করিস। আমার শরমে করে আজকালের পোলাপানের কথা বল, আজকালের পোলাপানের শরম নাই।